নমস্কার আজ আমি আপনাদের বনকুলে লেখা একটি গল্প পাঠ করে শোনাব গল্পের নাম তিলোত্তমা সকলের জীবনী মাঝে মাঝে এমন একটি নাটকীয় মুহূর্ত আসিয়া উপস্থিত হয় যে সমস্ত হিসাব সমস্ত আয়োজন হঠাৎ নিমেষে বদলাইয়া যায় উত্তর বাহিনী নদী স্রোত সহসা দক্ষিণ বাহিনী হইয়া পড়ে তুঙ্গ পর্বত অকসাক গভীর গহরে পরিণত হয় সাধারণ মানুষের জীবনে এসব হয় ইহার জন্য রাম বা রাবণ হইবার প্রয়োজন নাই নকুল নন্দী সাধারণ লোক তার পুত্র গোকুল ও অসাধারণ কিছু নহে আর পাঁচজনের মতো সেও বিয়ে পাশ করিয়া এখানে ওখানে আড্ডা দিয়া তাস খেলিয়া শখের থিয়েটারে অভিনয় করিয়া রাজনীতি অথবা সাহিত্য সম্পর্কে মাথা ঘামাইয়া অর্থাৎ একক্ষতায় ভ্যারেন্ডা ভাজিয়া দিন যাপন করিতেছিল আর পাঁচজনের যেমন বিবাহের সম্বন্ধ আসে গোকুলে তেমনি আসিতে লাগিল বিবাহের বাজারে কুকুল সুপাত্র শহরের উপর একখানি ত্রিতল বাড়ি পিতা তেজারতীর ব্যবসায় মাতুলের বিষয় সম্পত্তি যাহা আছে তাহাতে কোনকালে গোকুলকে উদারান্যের জন্য চাকুরির উপর নির্ভর করিতে হইবে না ভগবান তাহাকে যাহা দিয়াছেন তাহাতে সচ্ছন্দেশে সারা জীবন শখের থিয়েটারে ডিজিয়ার ভূমিকায় অবতীর্ণ হইয়া নাট্য উৎকর্ষ বিধান করিতে পারে বিবাহের সম্বন্ধ আসিতে লাগিল পিতা নকুল নন্দী অভিজ্ঞ লোক কুস্তি বংশ পাত্রী রূপ পনের পরিমাণ সমস্ত দিক বিচার করিয়া নন্দী মহাশয় যে পাত্রীটিকে মনোনীত করিলেন তাহার ডাক নাম তিলু ভালো নাম তিলোত্তমা নন্দী মহাশয় সে সেকেলে লোক সুতরাং পুত্রকে না পাঠাইয়ায় নিজেই কন্যা দেখিতে গেলেন এবং পছন্দ করিয়া আসিলেন নাম শুনিয়া গোকুল মুগ্ধ হইয়া গেল মনে মনে সে যে ছবিটি আঁকিতে লাগিল কাব্যে তিলোত্তমা তাহার কাছে কিছু নয় শুভদৃষ্টির সময় সে ঘাবড়াইয়া গেল তিলোত্তমায় বটে তিলের মতোই কুচকুচি কালো এবং গোল ছোট্ট ছোট্ট চোখে ভীরু শঙ্কিত দৃষ্টি উলুধ্বনি শঙ্কধ্বনি ধ্বনি কলাহল ধ্বনি পরিবেশন ধ্বনি নানা ধ্বনির মধ্যে ইহারই পানিপীড়ন তাহাকে করিতে হইল উপায় নাই কিন্তু ঘাবড়াইয়া গেল পিতা নকুল নন্দীও ঘাবড়াইয়া গেলেন তিনি বেহাইটিকে যেরূপ সোজালোক মনে করিয়াছিলেন দেখিলেন আসলে তিনি মোটেই সেরূপ সোজা নহেন লোকটা হাত কচলাইয়া ক্রমাগত হে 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 করিয়া চলিয়াছে অথচ একটিও প্রতিশ্রুতি রক্ষা করে নাই নগদ পাঁচশত টাকা পণ কম দিয়াছে বলিতেছে এখন সব জুটাইতে পারা গেল না বাকি টাকা পরে পরিশোধ করিয়া দিব দানপত্র দিয়াছে অত্যন্ত খেলো চেল্লি রঙ উঠিয়া যাইতেছি। রিস্ট ওয়াচ নাই কলিকাতায় নাকি অর্ডার দেওয়া হইয়াছে এখনো আসিয়া পৌঁছায় নাই আংটিটা সোনার কিনা কে জানে দেখিতে তো পিতলের মতো তিনি শেষে একটা ধরিবাজের সহিত কুটুম্বিতা করিয়া বসিলেন নাকি তখন তিনি যাহা যাহা দাবি করিয়াছিলেন লোকটা তাহাতে রাজি হইয়া হাত কচলাইতে কচলাইতে নাড়িয়াছিল দাবি অবশ্য তিনি একটু করিয়াছিলেন কিন্তু বেশি টাকা না পাইলে ওই কুচ্ছি ঠান্ডা মুখো মোটা মেয়েকে বরণ করিয়া লইবেনি বা কেন তিনি সব জিনিসেরই একটা হিসাব আছে তো কিন্তু এ কি কাণ্ড ওই অতি বিনয়ী লোকটার নিকট এ ব্যবহারকে প্রত্যাশা করিয়াছিল বাড়িতেও যৎপরণাস্তি গাল খাইতে হইল গোকুলের মা উচ্চকণ্ঠে এই কথায় বারবার বিঘোষিত করিতে লাগিলেন যে নকুলের ধরিয়াছে তাহা না হইলে কেহ সজ্ঞানে নিজের পুত্রের জন্য ওই পেতনিকে বউ করিয়া আনিতে পারে ছি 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 নকুল মিথ্যা কথা বলিয়াই রেহাই পাইলেন ও মেয়ে আমায় দেখায়নি আমি যে মেয়ে দেখেছিলাম তার টকটকে রং এক পিঠ চুল গোলগাল গড়ন চোর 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 ধরি দেব। সকলে ইহাতে সায় দিল এমনকি গোকুল পর্যন্ত তিলোত্তমার সহিত আলাপ হইল বইকি। একটা জিনিস গোকুল লোক না করিয়া পারিল না তিলুঘারি ভালো মানুষ মুক্ত বেগুনের মতো তাহার মুখখানিতে ভালো মানুষই যেন মাখানো লার্জুক খুব অনেক সাধ্য সাধনা করিয়া তাহার সহিত আলাপ করিতে হইয়াছে আলাপ করিয়া সে অবাক হইয়া গিয়াছে তাহার বাবাকে সকলে মিলিয়া এত গালাগালি দিল তাহাতে তাহার বৃক্ষের মাত্র নাই সকালে সূর্য উঠিলে বা বর্ষাকালে বৃষ্টি না সে বিস্মিত বা বিচলিত হয় না এ ব্যাপারও হইল না বিবাহের ব্যাপারে এইসব হইয়া থাকে ইহাতে আশ্চর্য বা দুঃখিত হইবার কিছুই নাই নকুল নন্দী তাহার সম্পর্কে যে মিথ্যা ভাষণ করিয়াছিলেন ইচ্ছা করিলে সে তাহা প্রতিবাদ করিতে পারিত কিন্তু সে করিল না সসংকোচে চুপ করিয়া রহিল গোকুলকে স্বামী রূপে পাইয়া সে কৃতার্থ হইয়া গিয়াছে অকারণ বাদ প্রতিবাদে প্রয়োজন কি সে প্রতি মুহূর্তে অনুভব করিতেছে সে গোকুলের অনুপযুক্ত অনাধিকারী হইয়াও সে ভাগ্য বলে সুখস্বর্গে প্রবেশ করিয়াছে কলহ কলাহল ভুলিয়া এ আনন্দ হইতে নির্বাসিত হইতে সে চায় না গোকুল বলিল বাবা মা বলছেন আবার আমার বিয়ে দেবেন তিলু চুপ করিয়া রহিল উত্তর দিচ্ছ না যে বেশ তো হিন্দুর ঘরে হয় তো অমন তোমার কষ্ট হবে না আমার না একটু চুপ করিয়া পুনরায় কহিল হলেও তোমার যদি তাতে সুখ হয় সে কষ্ট সহ্য করব গোকুলের মনে হইল ইয়া অভিমানের কথা কিছু বলিল না বছরখানে কাটিয়া গেল তিলুর সম্বন্ধে মোহমুক্ত হইবার পক্ষে এক বৎসর যথেষ্ট সময় না জানে লেখাপড়া না জানে গান বাজনা না জানে হাব ভাব না আছে রূপ না আছে গুণ গুণের মধ্যে মহিষের মতো খাটতে পারে কাঁড়ি কাঁড়ি বাসন মাজিয়া চলিয়াছে রাশি রাশি কাপড় কাচিয়া চলিয়াছে ভ্রুক্ষেপ নাই মা তাহাকে রান্নাঘরে ঢুকিতে দেন না সে বাহিরের কাজকর্ম লইয়াই থাকে এবং তাহাতে ডুবিয়া থাকে আকাশে চাঁদ উঠিল না বকুল বনে পাকিয়া ডাকিল না এসবে খোঁজ রাখা তাহার সাধ্যাতীত নাট্যশিল্পী কবিপ্রকৃতির কবি প্রকৃতির গোকুল দমিয়া গেল এবং অবশেষে হাল ছাড়িয়া দিল একটা চাকরানির সহিত কাহাতোক আর প্রেম করা যায় বাবা যদিও এখনো বেহাই গোষ্ঠীর উপর আছেন কিন্তু দ্বিতীয়বার বিবাহের কথা তিনি আর উত্থাপন করেন না শত প্রবৃত্ত হইয়া গোকুলের পক্ষেও মুখ ফুটিয়া সে প্রস্তাব করা শক্ত এমন সময় বিধাত দিন মুখ তুলিয়া চাহিলেন চন্দ্রগুপ্ত অভিনয় হইবে সেলুকাস ও অ্যান্টিগোনাস অভিনয় করিবা লোক পাওয়া গিয়াছে কিন্তু পোশাক পাওয়া যাইতেছে না গ্রিক পোশাক আনিবার জন্য গোকুল কলিকাতায় যাইতেছিল স্টেশনে টিকিট করতে গিয়া তাহার চোখে পড়িল একজন বিধবা কৌড়া ভিড়ের মধ্যে বড় বিপন্ন হইয়া পড়িয়াছেন নিজের পুটুলীয় কাপড় চোপড় সামলাইয়া তিনি কিছুতেই টিকিট করিয়া উঠিতে পারিতেছেন না লোক চতুর্দকে ধাক্কাধাক্কি করিয়া তাহাকে কেবল পিছাইয়া দিতেছে গোকুল তাহাকে সাহায্য করিল টিকিট কিনিয়া দিল তিনিও কলিকাতা যাইতেছেন তাহার সহিত কোন পুরুষ অভিভাবক নাই সুতরাং গোকুলকে সে ভারও লইতে হইল গোকুলের কামদাতে তিনি উঠিলেন গোকুল নিজে নানারূপ অসুবিধা করিয়া এমনকি একজন প্যাসেঞ্জারের সহিত কলহ করিয়াও তাহার শয়নের ব্যবস্থা করিয়া দিল পৌরা মুগ্ধ হইলেন কামড়া ক্রমশ খালি হইয়া গেলি পৌরা পটুলি হইতে পান বাহির করিয়া গোকুলকে একটি দিলেন নিজেও একটি লইলেন তাহার পর চকচকে একটি রূপার কৌটা হইতে খানিকটা জ্বর দাও বাহির করিলেন গোকুল লইল না অভ্যাস ছিল না পৌরা স্মৃতমুখে নিজের মুখ বিবরে খানিকটা নিক্ষেপ করিয়া বলিলেন কপাল যখন পুড়ে গেল তখন একে একে সবই ছাড়তে হলো এটুকু কিন্তু এখনে ছাড়তে পারিনি বাবা মুচকি হাসিয়া জানালা দিয়া মুখ বড়াইয়া পিছ ফেলিলেন আলাপ শুরু হইয়া গেল দীর্ঘ আলাপ হইল দীর্ঘ আলাপের ফলে বৌরা গোকুলের নারী নক্ষত্র সমস্ত জানিয়া লইলেন গোকুলও মন খুলিয়া সমস্ত বলিয়া ফেলিল কিছুই গোপন করিল না করিতে পারিল না কি করিবার প্রয়োজন অনুভব করিল না অর্থাৎ গোকুল মুগ্ধ সর শুনিয়া পৌড়া বলিলেন তুমি যে আবার বিয়ে করবে বলছো পাত্র ঠিক হয়েছে কোথাও এখনো হয়নি আর এক খিলি পান এবং আর একটু জর্দা মুখে দিয়া পৌড়া বলিলেন দেখো বাবা তাহলে সব কথা তোমাকে খুলেই বলি আমার একটি মেয়ে আছে ওই মেয়েটি হবার পরই আমার কপাল পুড়ে গেল মনের মতো একটি পাত্র খুঁজছি তুমি তো আমাদের পালটি ঘর তোমাকে ভারী পছন্দ হয়েছে আমার আমার মেয়েও কিছু নিন্দের নয় যদি বলো তাহলে গোকুলিয়া প্রত্যাশা করে নাই কি বলিবে ভাবিয়া পাইল না উষাকে আগে দেখো তুমি তোমার যদি পছন্দ হয় তাহলে করিয়া গোকুল বলিল আমার স্ত্রী বর্তমান আছে সে কথা জানবার পর আপনার মেয়ে হয়তো আপত্তি করতে পারেন আমার কথার ওপর কথা কইবে উষা তেমন মেয়ে সে নয় তাকে লেখাপড়া গান বাজনা সবই শিখিয়েছি কিন্তু আজকালকার মেয়েদের মতো অবাধ্য তাকে হতে দিইনি আর একটা স্ত্রী থাকলেই বা তাছাড়া তুমি যখন আবার বিয়ে করতে যাচ্ছ তখন সে স্ত্রীকে তুমি ত্যাগই করবে ঠিক করেছ নিশ্চয় হ্যাঁ কি বলো তা তো ঠিকই তাহলে সে স্ত্রী থাকলেই বা কি আর না থাকলেই বা কি হ্যাঁ কি বলো তা তো ঠিকই উষা উষা নয় প্রহর প্রখর কিরণে প্রদীপ্ত স্বর্ণকান্তি তাহা সর্বাঙ্গে ঝলমল করিতেছে চোখে মুখে চলনে বলনে হাস্য কটাক্ষে বিদ্যুৎ সে তারে অমন গৌরসারাঙের আলাপ গোকুল আর কখনো শোনে নাই হাসির পর্দায় পর্দায় এমন গিটকিরি তাহার কল্পনা অতীত ছিল গোকুল কুল হারাইল ইহার মাসখানেকের মধ্যে প্রায় সব ঠিক হইয়া গেল উষাকে লইয়া উষার মা চলিয়া আসিলেন এবং গোকুলদের বাড়ির নিকট একটি বাড়ি ভাড়া লইয়া গোকুলের পিতামাতার সহিত কথাবার্তা চালু করিয়া দিলেন উষাকে দেখিয়া গোকুলের মা শুধু মুগ্ধ নয় আত্মহারা হইয়া পড়িলেন গোকুলের বাবা আত্মহারা হইলেন টাকার অঙ্ক দেখিয়া ইহার সহিত বিবাহ ঘটাইতে পারিলে নগদ দশ হাজার টাকা প্রচুর জিনিসপত্র এবং ছোটখাটো একটি জমিদারি ঘরে আসিবে উষার মায়ের নামে নাকি কলঙ্ক আছে যাহার জন্য নাকি তাহার মেয়ের বিবাহ হইতেছে না তাহা অবগত হইয়াও নকুল বিচলিত হইলেন না শুধু যে সেটা উপেক্ষা করিলেন তাহা নয় বাড়ির অপর কাহাকেও জানিতে পর্যন্ত দিলেন না পাছে বিবাহটা ভাঙ্গিয়া যায় যৌবনে এমন পদস্খলন দুই একবার সকলেরই হয় উহা লইয়া মাথা ঘামাইবার প্রয়োজন নাই ইহাই তাহার যুক্তি উষা একটি শর্ত করিল এবং সে শর্তে গোকুল গোকুলের মা বাবা সকলেই রাজি হইলেন বিবাহের পর তিলোত্তমাকে জন্মের মতো বাপের বাড়ি পাঠাইয়া দিতে হইবে রাত্রি দ্বীপহর বিনিদ্র নয়নে গোকুল একা বিছানায় আছে। কাল সকালে উষার মা তাহাকে আশীর্বাদ করিবেন কই তিলোত্তমা তো এখনো আসিল না এত কাণ্ড হইয়া গেল তিলোত্তমা একটি কথাও বলে নাই তাহাকে একবার জিজ্ঞাসা করা কর্তব্য গোকুল ওপাশ করিতে লাগিল সমস্ত কায় সারিয়া তিলোত্তম অনেক রাত্রে শুইতে আসে খুব ভোরে আবার উঠিয়া যায় তাহা দেখা পাওয়া শক্ত গত কুড়ি পঁচিশ দিনের মধ্যে তাহার সহিত নির্জনে একবারও দেখা হয় নাই এ সম্বন্ধে কোনো আলোচনাই হয় নাই একবার জিজ্ঞাসা করা উচিত বই কি গোকুল প্রতীক্ষা করিতে লাগিল হঠাৎ গোকুলের ঘুম ভাঙ্গিয়া গেল দেখিল তিলোত্তমার শশকোচে উঠিয়া যাইতেছে ভোর হইয়া গিয়াছে শোনো শোনো কি আজ আশীর্বাদ মনে আছে তো আছে দেখো তোমার আপত্তি নেই তো না বিয়ের পরই তোমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিতে বলেছে শুনেছ সে কথা শুনেছি তাই যাব তুমি আধবার যদি দয়া করে যাও তাতে আমার যথেষ্ট হবে আমি যাই আমার অনেক কাজ পড়ে আছে চলিয়া গেল গোকুল কিছুক্ষণ গুম হইয়া শুইয়া রহিল তাহার পর উঠিয়া বসিল তাহার পর বিছানা হইতে নামিয়া জানালা নিকট গিয়া দাঁড়াইল দেখিল তিলোত্তমা ছাইগাদছি আশীর্বাদে সাই সরঞ্জাম লইয়া উষার মা আসিলেন প্রচুর সাই সরঞ্জাম প্রকাণ্ড একটি ফুলের মালাও সঙ্গে আনিয়াছিলেন মুচকি হাসিয়া বলিলেন উষা সারা ধরিয়া নিজের হাতে মালাটি গাঁথিয়াছি গোকুল স্নান করিয়া আসিল কার্পেটের আসন পাতা হইল মালা পড়িয়া গোকুল আসনে বসিতে যাইবে এমন সময় গোকুলের মা বলিলেন শাকটা বাজাই কে আমার ঠোঁটের ঠিক মাঝখানে একটা ব্রণ হয়েছে আবার ও বৌ মা কোথা গেলে তুমি শাকটা বাজাও শাকটা হাতে লইয়া শ্মসংকোচে তিলোত্তমা দ্বার কানতে আসিয়া দাঁড়াইল শাঁখটা বাজিয়া উঠিতে গোকুলের পায়ের নখ হইতে মাথা চুল পর্যন্ত যেন বিদ্যুৎ শিহরণ বহিয়া গেল আকর্ষিক বজ্রাঘাতে সমস্ত চূর্ণ বিচূর্ণ হইয়া গেল যেন আমাকে মাফ করবেন দুই হাতে মালাটা ছিঁড়িয়া ফেলিয়া সে দ্রুতপদে উপরে উঠিয়া গেল নমস্কার গল্পটি শুনে যদি ভালো লাগে চ্যানেলটিকে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন